প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর 5th সেমিস্টারে এডুকেশন জেনারেল নিয়ে পড়ছো, তোমাদের একটা বিষয় যারা এমডিসি আছে CC2 paper, অর্থাৎ এই বিষয়টা একটু ভালো করে বলে দিই যে তোমাদের যাদের ফার্স্ট সেমিস্টারে CC2 অর্থাৎ যে পেপারটা ওপর সেকেন্ড সেমিস্টারে গিয়ে স্পেশাল পেপার করেছো, যে সাবজেক্টটা ফার্স্ট ইয়ারে স্পেশাল পেপার করেছো সেটাকে CC1 ধরবে বা MDC 1 ধরবে, আর যেটা সেকেন্ড সেমিস্টারে গিয়ে স্পেশাল পেপার করেছো সেটাকে MDC 2 বা CC2 ধরবে। সেই রকম CC2 এ তোমাদের এডুকেশান যে বিষয়টা আছে একটু চেঞ্জিং আছে অন্যান্য বিষয়ের থেকে। এখানে এডুকেশানের সম্পূর্ণ একটি নতুন বিষয় তোমাদের দেওয়া হয়েছে, যেটা তোমরা CC1 যেটা পরীক্ষা দেবে যারা, তাদের সাথে একদমই বিষয়টা নয়, অনার্সদের সাথেও নয় বা অন্য কোনো সেমিস্টারদের সাথেও নয়, এটা সম্পূর্ণ একটা আলাদা topic. Aspect of teaching under CCF কোর্সে এই টপিকটা আছে। এখানে আমি সাজেশন করে দিয়েছি 5 এবং 10-এর, এর মধ্যেই চলে আসবে। ছোট প্রশ্ন সাজেশন আমি খুব তাড়াতাড়ি করে দেব। যদি এর PDF এর প্রয়োজন হয় তাহলে এই কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো, অথবা এই ভিডিওতেই তোমরা কমেন্ট করতে পারো। ভিডিওটি কেমন লাগলো বা এই ভিডিও থেকে তোমরা কতটা উপকৃত হলে সেটাও অবশ্য কমেন্ট করে জানাতে ভুলো না। এছাড়াও যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যাদের সাবস্ক্রাইব করা আছে তারা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ এই পেপারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি পেপার এবং একটাই পেপার CC2 এ পরীক্ষা হবে। তাই এখানে সম্পূর্ণ সাজেশান আমি করে দিলাম, তোমরা দেখে নাও। নোট পারচেস করতে চাইলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর যদি অনলাইন ক্লাস করতে চাও, আমাদের অনলাইন ভর্তি চলছে, অফলাইন ভর্তি বন্ধ আছে, অনলাইন ভর্তি চলছে, অনলাইনে তোমরা ক্লাস করতে পারো। চলো দেখে নেওয়া যাক কী কী প্রশ্ন তোমরা পড়বে। প্রথমে দেখো চ্যাপ্টারের নাম আমি লিখে দিয়েছি আন্ডারস্ট্যান্ডিং টিচিং। আমার সিলেবাসটাও কিন্তু দেওয়া আছে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। ডেসক্রিপশান বক্সে গেলে সেই সিলেবাসের ভিডিওটা পেয়ে যাবে। সেখান থেকে তোমরা ক্যালকাটা ইউনিভার্সিটির যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা আমি আলোচনা করে দিয়েছি সম্পূর্ণ বাংলায় এবং ক্যালকাটা ইউনিভার্সিটির সিলেবাস থেকেই, সেটা দেখে নিতে পারো, সুবিধা হবে। তাহলে প্রথমে হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং টিচিং, 10 মার্কের যে প্রশ্নটা পড়তে হবে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। শিক্ষণ কাকে বলে, এর নীতি কার্যাবলী উল্লেখ করে শিক্ষণের প্রভাব বিস্তারকারী উপাদানগুলি লেখো। শিক্ষণের কাকে বলে আর প্রভাব বিস্তারকারী উপাদান, এটা আলাদা করেও 10-এ আসতে পারে, তাই সেইভাবেই তোমাদের করতে হবে। আমার কাছ থেকে যদি নোট নাও, আমরা বিভিন্নভাবে যেভাবে আসতে পারে প্রশ্ন সেইভাবে আমরা নোটটাকে রেডি করেছি। এবার যে কোশ্চেনটা, দ্বিতীয় কোশ্চেনটা পড়তে হবে, এখানে মাত্র দুটো প্রশ্নই দিয়েছি। দ্বিতীয় প্রশ্নটা শিক্ষণের প্রকৃতি ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই মডেল 1-এ দুটো বড় প্রশ্ন করলেই যথেষ্ট, তোমাদের এসে যাবে। 5-এ করতে হবে প্রশিক্ষণ কি, এর বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষণ প্রশিক্ষণের সম্পর্ক খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই প্রশ্নটা আসবে। আর 3 নম্বর কার্যকরী শিক্ষণে শিক্ষকের ভূমিকা। তাহলে দুটো বড় প্রশ্ন এবং তিনটে 5 নম্বর করলে তিনটে কমন চলে আসবে। এবার মডিউল 2, মডিউল 2 এর নাম হচ্ছে type of teaching and skill of teaching. এর যে কোয়েশ্চেনটা আমি দিয়েছি সেটি হলো অনুশিক্ষণ কাকে বলে, এর উদ্দেশ্য, বৈশিষ্ট্য, প্রয়োজনীয়তা লেখো, অনুশিক্ষণ চক্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এই 2 নম্বর মডিউলের 10-এর প্রশ্ন একটু বেশি হবে, 1 এবং 3-এর অনেক কম প্রশ্ন, এই মডিউল 2 থেকে একটু বেশি প্রশ্ন তোমাদের পড়তে হবে, ঠিক আছে? তো তোমরা দেখলে অনুশিক্ষণ কাকে বলে, অনুশিক্ষণ চক্র, শুধু এটাও আসতে পারে, ঠিক আছে? উদ্দেশ্য, প্রয়োজনীয়তা 5-এ আসতে পারে, আবার এরকমভাবে প্যাক্ট হয়েও আসতে পারে, সব রকমভাবে তৈরি হয়ে যেতে হবে। তো এই কোয়েশ্চেনটা গেল। 2 নম্বর যে প্রশ্নটা তোমাদের পড়তে হবে সেটি হলো অনুপাঠ কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। অনুপাঠ কাকে বলে, বৈশিষ্ট্য, প্রয়োজনীয়তা লেখো, অনুপাঠ পরিকল্পনার পর্যায়গুলি আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 3 নম্বর, অনুকৃতি শিক্ষণচক্র কী, এর প্রয়োজনীয়তা, উপাদান, সুবিধা অসুবিধাগুলি লেখো। এই কোয়েশ্চেনটা খুব ইম্পর্ট্যান্ট, তিনটে পরপর কোয়েশ্চেন আছে, তিনটে প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালো করে দেখে নেবে। তিনটে প্রশ্নের মধ্যে কিন্তু একটাও আসতে পারে, দুটোও আসতে পারে, অথবা এই তিনটে প্রশ্নের মধ্যে থেকে 5 নম্বরও আসতে পারে। তাই সেইভাবে এই তিনটে প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা মুখস্থ ভালো করে করে নেবে। 4 নম্বর যে প্রশ্নটা আছে সেটি হলো শিক্ষণ দক্ষতা কাকে বলে, এর বৈশিষ্ট্য আলোচনা করো, শিক্ষণ দক্ষতা বিকাশে প্রবলন দক্ষতার ভূমিকা লেখো। প্রবলন দক্ষতাটা আলাদা করেও আসতে পারে, আর শিক্ষণ দক্ষতার বৈশিষ্ট্য নীতি আলাদা করেও আসতে পারে। তো কীভাবে প্রশ্নগুলো আসে ভেঙে ভেঙে বা একসাথে আসলেও কিভাবে আসে সেগুলো কিন্তু আমি আলোচনা করে দিচ্ছি, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করো না, হ্যাঁ, তাহলে তোমরা বুঝতে সুবিধা হবে। আর যদি কোনো প্রয়োজন থাকে তাহলে অবশ্যই তো আমার সঙ্গে যোগাযোগ করো, আমি বুঝিয়ে দেবো বিষয়গুলোকে কীভাবে তোমরা পড়লে তোমাদের সুবিধা হবে, বা নোটসও নিয়ে নিতে পারো আমার কাছ থেকে। 5 নম্বর যে প্রশ্নটা, শিক্ষণের বিভিন্ন পর্যায়গুলি আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু ভালো একটি প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবার 5-এর অনুশিক্ষণ ও প্রথাগত শিক্ষণের মধ্যে পার্থক্য লেখো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি 5 এই কোয়েশ্চেনটা। 2 নম্বর কোয়েশ্চেন, অনুশিক্ষণের সুবিধা অসুবিধাগুলি আলোচনা করো। 3 নম্বর, সঙ্গতিমূলক শিক্ষণের সুবিধা অসুবিধা আলোচনা করো। একটু বেশি ছিল এর বড় প্রশ্ন। আর লাস্ট প্রশ্ন এটা, ব্ল্যাকবোর্ড ব্যবহারের দক্ষতা আলোচনা করো। এই গেল মডিউল 2 এর সমস্ত 10 এবং 5-এর প্রশ্ন। এবার মডিউল 3, এর চ্যাপ্টারের নাম লার্নিং ডিজাইন LD। 10 মার্কের যে প্রশ্ন পড়তে হবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। শিক্ষণ নকশা কাকে বলে, এর উদ্দেশ্য, গুরুত্ব ও প্রয়োজনীয়তা লেখো। আমি আগেই বলে দিয়েছিলাম মডিউল 1 এবং মডিউল 3 থেকে আমি খুব কম প্রশ্ন দিয়েছি, মডিউল 2টা একটু বেশি আছে, হ্যাঁ, চ্যাপ্টারটাও অনেক বড় আছে, তাই একটু বেশি পড়তে হবে। কিন্তু 3 এবং 1 থেকে অনেক কম প্রশ্ন পড়লেই তোমাদের কিন্তু পরীক্ষায় কমন এসে যাবে। এবার চলো দেখা যাক 2 নম্বর প্রশ্ন তোমাদের জন্য কী রেখেছি।
শিকড় নকশার ধাপগুলি আলোচনা করো, ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। আর শিকড় নকশার প্রকারগুলি আলোচনা করো। এই তিনটে প্রশ্ন পড়লেই যথেষ্ট, এই তিনটের মধ্যেই কিন্তু তোমাদের পরীক্ষায় চলে আসবে। আর প্রথম ইউনিট থেকে দুটো পড়তে হবে বড় প্রশ্ন, এনাফ। এরপর পাঁচে দেখে নেওয়া যাক কী কী আছে। উত্তম শিকড় নকশার গুণাবলী আলোচনা করো, ট্রিপল স্টার দিয়ে রাখো। শিকড় নকশার সুবিধা অসুবিধাগুলি লেখো। শিকড় নকশার গুণাবলী উত্তম শিকড়ের ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসবেই, ঠিক আছে। এই দুটো প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে করে রেখো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। আজকের এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।